হরে krishna। দেবস্নান, মুনিস্নান, মনুষ্য স্নান, এভাবে কয়েক প্রকার স্নানের বর্ণনা শাস্ত্রেতে রয়েছে। মনুষ্য সকল যদি প্রাতকালে বা ভোরবেলায় অথবা যাকে আমরা ব্রহ্ম মুহূর্ত বলে জানি, সূর্য উদয়ের আগে যদি স্নান কার্যাদি সেরে নেওয়া যায়, তবে প্রতিদিন গঙ্গা মাতার বা গঙ্গা স্নানের ফল লাভ করা যায়। সেই জন্যে সকলেই পারতপক্ষে ভোরবেলায় সূর্য উদয়ের আগে গঙ্গে চ যমুনে চৈব শ্লোক বলে অথবা কেবল গঙ্গা গঙ্গা বলে আপনারা সূর্যোদয়ের আগেই যদি স্নান সেরে নিতে পারেন, তবে প্রতিদিন গঙ্গা স্নানের ফল লাভ হবে এবং সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে krishna।